প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কি একটা জিনিস খুব লক্ষ্য করেছেন রিসেন্টলি? আমি একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করেছি, সেটা হচ্ছে এই যে 5ই আগস্টের পরবর্তী সময়ে হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন বা অন্যান্য ধর্মাবলম্বী অর্থাৎ মুসলিম ছাড়া সকলের যে মুভমেন্টটা, আগামীর চাওয়া, আগামীর বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে তারা বাংলাদেশ জামাত ইসলামকে বেছে নেবে, এই ধরনের মুভমেন্ট তাদের মধ্যে তৈরি হয়েছে। এটা আমি কিভাবে বুঝলাম দেখেন, কয়েকদিন আগে মিয়া গোলাম পরোয়ার সাহেব, বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল, ওনার একটা সনাতনী ধর্মাবলম্বীদের যে তাদেরকে নিয়ে, শুধুমাত্র তাদেরকে নিয়ে একটা সমাবেশ হয়। সেখানে তারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, এইটা গোটা বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বী ভাইদেরকে আরো অনুপ্রাণিত করেছে। জামাতের প্রতি তারা একটা আস্থা ফিরে পেয়েছে। এই যে বাংলাদেশ জামাত ইসলামের প্রতি যে আস্থাটা অর্জন করতে পারলো, এটা কিভাবে পারছে জানেন? প্রথমত আপনি চিন্তা করেন যে ডাকসু, জাকসু, আবার অর্থাৎ বাংলাদেশের যে টপ ইউনিভার্সিটিগুলা, তাদের শিবিরকে, এই যে তরুণ প্রজন্ম যে শিবিরকে বেছে নিল, এই জিনিসটা বাংলাদেশের সকল মানুষকে খুব ভালোভাবে এই জিনিসটা অনুপ্রাণিত করেছে। এখান থেকেও অনেকেই অনুপ্রাণিত হচ্ছে যে তরুণ প্রজন্ম যেহেতু শিবিরকে বেছে নিতে পারে, তাহলে আমরা কেন পারবো না? এই যে তাদের মধ্যে যে একটা উদ্দীপনা, আগ্রহ, তাদের ধারণা যে তাদেরকে দিয়ে সম্ভব হবে, জামাতকে বা শিবিরকে দিয়ে সম্ভব হবে এই নতুন বাংলাদেশ নির্মাণ করার, এটা আমিও মনে করি। বাংলাদেশ জামাতে ইসলামী কয়েকটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া সারা বাংলাদেশের কোনো ধরনের কোথাও কোনো টেন্ডারবাজি বা চাঁদাবাজির তেমন কোনো নিউজ এখন পর্যন্ত কোনো মিডিয়া, ন্যাশনাল মিডিয়া প্রকাশিত হয়নি। অন্যদিকে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, তাদের চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং জমি দখল, খুন, ধর্ষণ সহ নানান অপকর্মে বাংলাদেশের প্রায় প্রত্যেকটা মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এই যে এই জায়গাগুলো থেকে আস্তে আস্তে বাংলাদেশ জামাত ইসলামের প্রতি ম্যাক্সিমাম মানুষগুলো ঝুঁকে যাচ্ছে। প্রত্যেকটা মানুষের এখন ধারণা যে জামাতকে দিয়ে সম্ভব হবে আগামীর বাংলাদেশ, আগামীর যে চাওয়ার বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করা তাদেরকে দিয়ে সম্ভব হবে। বিশেষ করে 5ই আগস্টের পরবর্তী সময়ে প্রত্যেকটা মন্দিরে যেভাবে নিরাপত্তা নিশ্চিত করেছে শিবিরের ভাইয়েরা এবং জামাতের ভাইয়েরা রাত জেগে জেগে, এটা হিন্দু ধর্মাবলম্বী সহ সকল অমুসলিমদের এই বিষয়টা খুব ভালোভাবে না তাদের নজরে আসছে। এখন পর্যন্ত বাংলাদেশের যতগুলো দাঙ্গা সংগঠিত হয়েছে, হিন্দু মুসলিম দাঙ্গা, প্রত্যেকটা দাঙ্গার জন্য একটা রাজনৈতিক উদ্দেশ্য ছিল এবং সেই রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করে একটা বিশেষ দল বরাবরই সুবিধা ভোগ করে আসছিল। এই জিনিসটা এখন আস্তে আস্তে প্রত্যেকটা হিন্দুরা, প্রত্যেকটা অমুসলিম যারা আছে এই বিষয়টা খুব ভালোভাবে মানে অনুধাবন করতে পারছে। এই বিষয়গুলা তারাও এখন বুঝতে পারে, যার কারণে যে তারা মনে করে যে বাংলাদেশ জামাত ইসলামী যা কথা দেয় কথা রাখে, কথার কখনো বরখলাপ করে না। অন্যদিকে বিএনপি বলেন, Awami League বলেন, এরা প্রত্যেকবারে তাদের সাথে প্রতারণা করেছে। কিভাবে প্রতারণা করেছে দেখেন, তারা দিনে এক কথা বলে, রাতে আরেক কথা বলে। তারা মিডিয়ার সামনে এসে বলে আমরা তাদেরকে নিরাপত্তা নিশ্চিত করব, মানে নানান কথা বলে। অপরদিকে গিয়ে দেখেন তাদের সাথে তাদের জমি দখল করতেছে, তাদের সাথে টেন্ডারবাজি করতেছে, তাদের বিভিন্ন ধরনের অপকর্মের সাথে তাদের জড়িত হচ্ছে। এই বিষয়গুলা গোটা দেশকে অনুপ্রাণিত করতেছে। তারা মনে করতেছে যে একমাত্র জামাতকে দিয়ে এটা সম্ভব হবে, আগামীর বাংলাদেশ যেন সুন্দর ও অর্থনৈতিকভাবে চাঙ্গা হয়ে উঠতে পারে, দুর্নীতি মুক্ত হতে পারে, চাঁদাবাজি মুক্ত হতে পারে, টেন্ডারবাজি মুক্ত হতে পারে। এই জিনিসগুলা জামাতকে দিয়ে সম্ভব হবে, এটা আমি মনে করি। তো দর্শক ধন্যবাদ, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, নিচে কমেন্ট বক্সে লিখবেন মতামত। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।